জুনাইদ যুগের ঘটনা আল্লাহ কিছু বিশেষ পাওয়ার দান করেন তার खास বান্দাদেরকে যেই পাওয়ারটা অন্যদেরকে আল্লাহ দেন না এটা একটা দলিল কোরআনেও আছে হাদিসেও আছে কোরআনের দলিললে শুনুন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তত্তাকুল্লাহ ইয়া জাআল্লাকুম ফুরকানা আল্লাহ বলেন নুমিনদের মধ্যে যারা তাকওয়ার উপরে মোজা হাদা করবে আল্লাহ তাদের একটা স্পেশাল পাওয়ার দান করবেন পাওয়ারের নাম ফরকান পাওয়ারের নাম কি ফরকান মানে মা মানাল ফরকান হুয়া নুরুম্মিম কি লাহি আল্লাহর পক্ষ থেকে একটা নুরের আলো আলো দিয়া মানুষ কি করে অন্ধকার দূর করে এটা আল্লাহ দেয় তাকুয়াওয়ালাদেরকে

খ্রিস্টান কয় এটা কেমনে হইলো চোখ দিয়ে দেখে না আর কি দিয়ে দেখবে সবাই বুঝা কা বুঝি না সবাই ধৈরা কয় তাহলে একজন আছে এর কাছে তুই বইলে বুঝবি কয় কে কয় জুনায়ত বাগদাদির কাছে যাও বড় হুজুরের কাছে গেলে তো আর সেইভাবে সাইজ হয়ে যাইত হয় না প্রধানমন্ত্রী কয় হাটাজারির হুজুরের সাথে একটু দেখা করো মন্ত্রী মহোদয়কে জীবনে টুপি না ফেললো একটা টুপি লাগাইয়া লাগছে হাটাজারির হুজুর কয় না যে টুপি লইয়াইও কইছে বাসে লেখা আছে ধূমপান নিষেধ আছে না নাই কেউ করে না হেলফার কন্ট্রাক্টর ড্রাইভার করে ধোঁয়াটা সারে নিষেধ নাই বাধা দিলে কয় আমার টাকা দিয়ে খাই তোমার বাবার কি মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ কেউ করে কারণ কি বাসে লেখা নিষেধ এরপরও করে মসজিদে লেখা নাই এরপরও করে না এর নাম সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে জুনায়দ বাগদাদির কাছে যাইবে খ্রিস্টান এত বড় আল্লাহর নাম শুনছে এবার মোটামুটি এককালে হুজুরের পছন্দের পোশাক লাগাইছে বিশাল এক লাম্বা জামা ফাগরি টুফি যাইয়ে জুনায়দ বাগদাদির দরবারে ব মাত্র সালাম দিচ্ছে আসসালাম হিন্দুরাও কিন্তু সুন্দর করে সালাম দিতে পারে পারে না আমাকে মুসলমান ডিল নষ্ট এরা সালাম দেয় সামাইকুম সালাম দেয় সামাইকুম মানে তোর উপরে খোদার ঠাটা হরু হে আবার ঘুরে খাও আলাইকুম তোর উপরে আগে হরু সালাম খ্রিস্টান পাদ্রি গিয়া সুন্দর করে সালাম আসসালাম আলাইকুম জুনায়দ বাগদাদি জবাব দিবে কি ও আলাইকুম না জবাব না দিয়ে হাদাক আল্লাহ আল্লাহ তোরে হেদায়েত দিবে দিলাম সালাম কি হেদায়তের দোয়া করলেন আলাই না বইলেন এই সিস্টেম তো জীবনে হনি নেই সালাম দিলাম ও আলাই বলবেন আপনি হাদা কাল্লা বললেন হেদায়ত আমি নতুন আইসি সালামটা দিলাম জবাব না দিয়া হাদা কাল্লা বললেন কেন হেদায়তের দোয়া করলেন কেন তুই তো মুসলমান না তুই তো ভিন্ন ধর্মের মানুষ আমি টের ভাই কেমনে কায় নবুয়তের দরজা বন্ধ থাকলো ফেরাসাতের দরজা বন্ধ নেই খ্রিস্টান কাক বলছি ফেলছি আল্লাহর বিশেষ কিছু পাওয়ার বান্দার কাছে পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফরকান হাদিসের ভাষায় ফেরাসাত রসুলের সাহাবি আনাস রাদিয়াল্লাহু আনাস বিন মালিক বাজার থেকে ঘুরে মসজিদে নববিতে যায় দেহে ওসমান জনী রদি আনহু মজলিসে বয়ান করতেছেন আনাজ বিমা লেগে গিয়ে বসলেন বয়ান শুনলেন ওসমান রদি আল্লাহু আনহু দেখেই কয় একজনার চোখের ভিতরে জেনার নমুনা দেখা যায় জেনা জেনা হে আইসে মজলিসে বসছে এবং বয়ান শুনতেছে আনাস কয় কি ও ওসমান গনি জীব রে লাইছিন ওহির রাস্তা কি বন্ধ হয় নাই মানে হে বাজারে গেছে এক বেগানা নজর দিছে বেগানার নজর দিছে বদ নজর এটা চোখের মধ্যে লাগছে ওসমান গনি দেখা বলাইছে দেখছে মানে চোখের মধ্যে দেখতে পাইতেছে জিনার আসর লেগে গেছে নজরের আসর আনাস বলতেছেন নবুৱতের দরজা কি খোলা হয় না জিব্রাইলো নাই অহিও নাই নবুৱতের দরজা খোলা নাই কিন্তু ফেরাস হাতের দরজা খোলা ইয়াংজুরুবি নূরিল্লা আল্লাহর প্রিয় মানদার আল্লাহর নূরের আলো দিয়া অনেক দূর দেখে যেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারেন কিন্তু ভণ্ডরা যদি দেহে আল্লাহর নূব নযিম আল্লাহ তাআলা বলেন আমি পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব পাস করার জন্য লাগবে কি গেছে ভুলে গেছে ধৈর্য বড় দামি এক সম্পদ এই ধৈর্যের পুরস্কার দুইটা প্রথম পুরস্কার আল্লাহ দুনিয়ায় দিবেন বইলা ফলাইছে কিন্তু কি গ্যাসন আল্লাহ সঙ্গী হয়ে থাকবেন আর একটা পুরস্কার দিবেন কবে পরকালে কি ইননা মা ইউফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীদের কিয়ামতে আল্লাহ বলবেন বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাও জান্নাত যাওয়ার আশা আছে তো কি হিসাব দিয়ে আল্লাহর সাথে কইরা পাওয়ার টাওয়ার মাঝে মাঝে দেখেন তা করবেন না বিনা হিসাবে বিনা হিসাবে আল্লাহ দিবেন ধৈর্য ধারণকারীকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন আর এই ধৈর্য থাকলেই পাঁচটা জিনিসে পরীক্ষায় পাশ করা যাবে পাঁচটার প্রথম জিনিস হলো ভয় ইমাম সাফি এই রহমতুল্লা বলেন এখানে ভয় তারা উদ্দেশ্য রাখলে আল্লাহ খুশি দাড়ি রাখলে তোমার ম্যাডাম বেজা দাড়ি কাটলে তোমার ম্যাডাম খুশি আল্লাহর শাস্তি জাহান নামে এখন তুমি কি ম্যাডামের ভয়ে দাড়ি কাটো না জাহান নামের ভয়ে দাড়ি রাখো পরীক্ষা ধৈর্য যদি থাকে পাশ করা সম্ভব বেপর্দায় চলতে পারলে শালি দুলা ভাই খুশি বেআইন সাহেবা খুশি আল্লাহ বেজান এখন বেআইন বেআইন সাহেবাকে খুশি রাখার জন্য তুমি কি বেপর্দায় চলবা নাকি আল্লাহ রাজাবের ভয়ে তুমি পর্দা রক্ষা করবা আর একটা ভয় হলো বান্দার পক্ষ থেকে ভয় ইসরায়েলের জালেমরা কয় ফিলিস্তিনিরা আমাদের জমিন ছেড়ে যাও না হয় তোমাদের মেনে ফেলবো ফিলিস্তিনি মুসলমান বলে তোর বাবার জমিন না এটা আমার আল্লাহর জমিন আমরা আল্লাহর গোলাম এই বাইতুল্লাহ বাইতুল মাকদিসে আমরা থাকব বাগাইতে পারবি না রক্ত যাবে জীবন যাবে আল্লাহর ঘরের জমিন সারব না জীবন নিতে নিতে নিয়ে গেছে এক বাবা মিষ্টি খাওয়াইতেছে ঘুরে ঘুরে ফিলিস্তিনে সাংবাদিক বলেও বাবা আপনি মিষ্টি খাওয়ান কেন আমার দুই সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জান্নাতে গেছি গা আমি খুশি আমিও সিরিয়ালে আছি আমিও যাবো মুঝুসে মুঝুকো দুরুকর তাকে দেখো মুঝুমে তুঝুখো এক নজরু সংক্ষেপ বলে বললাম দুই নম্বর পরীক্ষা হবে ক্ষুধা বল জুট ক্ষুধা মানি ইমাম সাফিরি বলেন বলে নাখানে কুধামানি হল রোজা ক্ষুধা সহ্য করতে না পেরে তুমি কি রোজা ভাঙবা নাকি রোজা রাখবা এটাই হবে তোমার ইমানের পরীক্ষা। যারা বান্দা এরা রোজা তো রাখবেই এবং সোমবার বৃহস্পতিবারও প্রতি সপ্তাহে রোজা রাখবে আর যাদের ধৈর্য নাই এরা বলবে ক্ষুধার যন্ত্রণা সহ্য করা যায় না রোজা রাখবো না ক্ষুধা আল্লাহর পরীক্ষা ক্ষুধার যন্ত্রণায় তুমি কি হারাম খাইতে যাও কত আছে অভাব একটু পাইলেই দৌড়াইয়া গ্রামীণ ব্যাংকের বারান্দায় যায় যায়নি ব্যবসা করবে লোন লোনার পরীক্ষা হবে মালের ঘাটতি ইমাম সাফি এই রহমাতুল্লা বলেন এখানে মালের ঘাটতি মানে জাকাত দাও কেয়ামতের আগে ধনী লোকেরা জাকাত দেওয়াটারে জরিমানা মনে করবে ঠিকই মনে করে আল্লাহর কসম কেড়ে বলে গেছি সারা বাংলাদেশে দারিদ্র্য বিমোচনের গান গায় সবাই খোদার কসম জাকাত যতদিন সঠিকভাবে ধনীরা দিবে না দারিদ্র্য বিমোচন হবে না আর ধনীরা যদি ঠিক মতো জাকাতগুলো আদায় করে দেয় এই জমিনে দরিদ্র থাকবে না জাকাত দান জাক করো চার নাম্বার হলো জাম দিয়া পরীক্ষা ইমাম সাফি বলেন এখানে জানের পরীক্ষা হলো আল্লাহ মাঝে মাঝে জান দিয়ে নিয়ে যাবেন ওই সাহাবির সন্তান নিয়ে গেলেন অথবা অসুস্থ বানাইয়া বিছানায় রাখবেন ধৈর্যের সাথে তুমি মোকাবেলা করো আল্লাহর সাহায্য চাও পাস করবা অসুস্থ রুগী দোয়া করলে কবুল হয়ে যায় আল্লাহর ধৈর্য ধারণ করে বান্দা তুমি জান কোরবান করো আল্লাহর জন্য তোমার জীবনটারে বিলায় দাও পাঁচ নাম্বার পরীক্ষা ফলের মাধ্যমে আল্লাহ পরীক্ষা কি করবেন এখানে ফল দ্বারা ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন এখানে ফল মানে হলো তোমার সন্তান কোরআনের আয়াতে আল্লাহ বলেন নারীদা হলো खेत ফসলি জমিনের खेत কোরআনের আয়াত আর ওই ক্ষেতের ফসল কি সন্তান আল মাল ওয়াল বানুন দুনিয়া মাল আর সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য এ বিষয়ে সাবধান এই মালা সম্পদ সন্তান দিয়ে এজন হালাকতৰ ৰাস্তাই নাযাওঁ ইয়া আইয়ো আল্লা দিনা আমানু ও দুনিয়াৰ মুমিনেরা লাতুল হিকুম আমু আ লুকুম আলা আউলা হুকুম আংজিকৰিল্লা